ভাইরা ভাই, android ফোন এতটাই hang করছে যে চালিয়ে মজা পাচ্ছি না। আর আপনারা ভাবছেন যে android ফোনে কোনো সেটিংসই নাই যে হ্যাংটা সমাধান হবে। আমাদের android ফোন এতটা hang করে যে এর ফলে আমরা ব্যবহার করতে বিরক্ত বোধ করি। আমরা মনে মনে ভাবি যে কাজ কোনো সেটিংস থাকতো ফোনে যে এটা অন করলেই আর কোনো hang হতো না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা সেটিংস দেখাবো। সেটিংসটি অন করলেই আপনার android ফোনটি আর hang হবে না, স্মুথ চলবে, সুন্দর চলবে। তো কী সে সেটিংস জানতে চান আপনি? তাহলে আজকের ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই সেটিংসটি অন করতে হলে আপনার android ফোনে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার সেটিংসে। সেটিংসে আসতে হবে, প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন। সেটিংসে এসে একটা অপশান খুঁজে বের করতে হবে। অপশানটি প্রত্যেক android ফোন রয়েছে, অপশানটি পেয়ে যাবেন, সকলে পেয়ে যাবেন যদি একটু চেষ্টা করে খুঁজেন। যদি না পান তাহলে কমেন্টে জানাবেন যে আপনি যদি না পান তাহলে কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন। তো সিম্পল সেটিংসটি খোঁজার জন্য সেটিংসে আসবেন, এসে আপনাকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে অপশানটি খুঁজে বের করতে হবে। অপশানটি পেলেই দেখবেন যে এখানে অসংখ্য অপশান, আপনাকে কোথাও ক্লিক করতে হবে না। আমি সেটিংসটি দেখাবো, চুপ করে আপনারা দেখুন। তো নিচে আসবেন, নিচে এসে এখানে দেখতে পাবেন যে একটা অপশান পাবেন স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটা অপশান। এই অপশানটি কিন্তু রয়েছে প্রত্যেকেরই android ফোনে। অপশানটি খুঁজে না পেলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করছেন। তো অপশানটি পাওয়ার পর এখানে আপনারা স্ক্রিন রিফ্রেশ রেট অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে তিনটি অপশান পাবেন, auto select, high and standard. তো এখানে আপনারা এখানে সিলেক্ট করবেন যে হাই। অনেকের ফোনে কী হয় যে স্ট্যান্ডার্ড অপশানটি সিলেক্ট করা থাকে, এর ফলে কিন্তু android ফোনটা খুবই hang হয়। তো আপনারা হাই অপশানটি সিলেক্ট করবেন এবং দেখবেন যে আপনার ফোনটা খুব স্মুথ চলছে, খুব ভালো চলছে এবং আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে সত্যি এই সেটিংসটি এত বড় কাজ। তাই অবশ্যই আপনার android ফোনে হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন। যদি আপনার ফোনে অটো সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনার ফোনটা স্মুথ চলবে না, স্লো চলবে। অবশ্যই আপনার android ফোনে হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন এবং এই অপশানটি মজা লুটবেন। তো এই ছিল ছোট্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে।